নমস্কার, Mithun Da Helpline education চ্যানেলে প্রথমে সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তের অনেক বড় breaking news, অনেক বড় breaking news, big big news. চাকরি বাঁচাতে হলে এবার আপনার টেট পাস করতেই হবে। যারা টেট পাস ছাড়া চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে হলে টেট পাস করতেই হবে, বুঝতে পারছেন? যাদের চাকরি মেয়াদ মিনিমাম পাঁচ বছর আছে, পাঁচ বছরের বেশি বা পাঁচ বছর থেকে পাঁচ বছরের বেশি আছে, পাঁচ বছরের বেশি যাদের আছে তাদের দু বছরের মধ্যে টেট পাস করতেই হবে। যদি টেট পাস না করেন তাহলে আপনাকে বাধ্যতামূলক অবসর নিতে হবে, মানে চাকরি ছেড়ে দিতে হবে। আপনাকে বাধ্যতামূলক অবসর নিতে হবে অথবা চাকরি ছেড়ে দিতে হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় breaking news. এবার বিস্তারিত খবরে আসি, বিস্তারিত বিষয়ে আসি। দেখুন, টেট পাস ম্যান্ডেটরি করা হলো teacher দের জন্য। টেট পাস না করলে আপনাকে চাকরি ছেড়ে দিতে হতে পারে, আপনাকে চাকরি ছেড়ে দিতে হবে, বাধ্যতামূলক আপনাকে অবসর নিতে হবে। যদি আপনি টেট পাস না হয়ে থাকেন তাহলে আপনাকে বাধ্যতামূলক চাকরি ছেড়ে দিতে হবে। সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ জাজমেন্ট এবং বড় রায়। দেখুন, আপনাদের বলি, একটা মামলা সম্প্রতিকালে সুপ্রিম কোর্টে সিভিল অ্যাপিল নম্বর, আমি অ্যাপিল নম্বরটা বলে দিচ্ছি, appeal number one three eight five দু হাজার পঁচিশ, শিক্ষক নিয়োগ এবং প্রমোশন নিয়ে একটা মামলা ছিল, teacher এলিজিবিলিটি টেস্ট টেট বাধ্যতামূলক হবে কিনা তাই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক জাজমেন্ট আসলো। এবার হলো তাহলে সারা দেশে টেট পাসকে বাধ্যতামূলক করা হলো এবং সারা দেশের শিক্ষকদের নিয়ে বড় রায় দেওয়া হলো। কি রায় দেওয়া হয়েছে আপনাদের প্রথমেই বলি, যেসব শিক্ষকদের পাঁচ বছরের বেশি চাকরি আছে, যে সমস্ত শিক্ষকদের পাঁচ বছরের বেশি চাকরি আছে তাদের টেট পাস করতেই হবে। দু বছরের মধ্যে টেট পাস করতে হবে। যদি আপনি টেট পাস না করতে পারেন তাহলে আপনার চাকরি চলে যাবে, আপনাকে অবসর নিতে হবে, চাকরি ছেড়ে দিতে হবে। বিশাল বড় রায়। যদি তা না হয় তাহলে আপনাকে পদত্যাগ করতে হবে অথবা বাধ্যতামূলক অবসর নিতে হবে। তবে যে শিক্ষকদের কেবল পাঁচ বছর চাকরি অবশিষ্ট থাকবে, যে শিক্ষকদের কেবল পাঁচ বছর চাকরি অবশিষ্ট থাকবে তাদের ক্ষেত্রে তারা এই নির্দেশের বাইরে। ধরুন আপনার চাকরির বয়স আর পাঁচ বছর আছে, তাহলে আপনাকে আর টেট পাস করতে হবে না। আর যাদের চাকরির বয়স পাঁচ বছরের বেশি আছে, ছ বছর হোক সাত বছর হোক, মানে পাঁচ বছরের বেশি হলেই তাকে কিন্তু দু বছরের মধ্যে টেট পাস করতে হবে, নাহলে তার চাকরি চলে যাবে এবং তাকে বাধ্যতামূলক অবসর, চাকরি ছেড়ে দিতে হবে।
বড় নির্দেশ। এবার দেখুন গুরুত্বপূর্ণ বিষয়, শিক্ষক নিয়োগের নতুন আপডেট কি। এই যে আপনাদের সুপ্রিম কোর্ট আপাতত নির্দেশ দিয়েছে, এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ, এটা এটা নন মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠান টেট বাধ্যতামূলক করা হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গুলোর ক্ষেত্রে এই বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি হয়নি এবং বিষয়টি বৃহত্তর বেঞ্চে পাঠানো হয়েছে। দু হাজার নয় সালের আগে দু হাজার নয় সালের আগে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের প্রমোশনের ক্ষেত্রে বিষয়টি বিবেচ্য বিবেচ্য। এবার আমি সংক্ষেপে যদি রায়টা বলি তাহলে আপনাদের চলে আসে যে কোন প্রশ্নগুলোর উত্তর দিতে চেয়েছে আদালত। প্রথম কথা, যে সংখ্যালঘু সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানে টেট বাধ্যতামূলক এখনো চূড়ান্ত হয়নি, তবে চূড়ান্ত হতে চলেছে। নন মাইনরিটি টেট প্রতিষ্ঠান নন মাইনরিটি প্রতিষ্ঠানের টেট বাধ্যতামূলক করা হলো, নন মাইনরিটি প্রতিষ্ঠানের টেট বাধ্যতামূলক করা হলো। দু হাজার নয় সালের আগে নিয়োগপ্রাপ্ত প্রমোশন আদালত বিশেষভাবে আলোচনা করবে, মানে আলোচনার বিষয়। এবং শিক্ষার মানোন্নয়নে টেট এর গুরুত্ব, রাষ্ট্রের দায়িত্ব হিসেবে টেট প্রয়োজনীয়। এবার দেখুন বোম্বে হাইকোর্ট, বিভিন্ন হাইকোর্ট এই নিয়ে বিভিন্ন রকম রায় দিয়েছিল। বোম্বে হাইকোর্ট দুই হাজার সতেরো সালে রায় দিয়েছিল সংখ্যালঘু প্রতিষ্ঠানের জন্য টেট বাধ্যতামূলক বলে উল্লেখ। মাদ্রাজ হাইকোর্ট দু হাজার উনিশ সালে এবং দুই হাজার তেইশ সালে বলেছিল সংখ্যালঘু প্রতিষ্ঠানের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক নয়, তবে নন মাইনরিটির প্রতিষ্ঠানে টেট বাধ্যতামূলক। এবার আমি আপনাদের মনে প্রশ্ন রয়েছে, তাহলে এই যে বাকি যে সমস্ত বিষয় রয়েছে আমাদের রাজ্যের যে সমস্ত সাধারণ যেগুলো রয়েছে তাদের তাদের ক্ষেত্রেও কি সেম অ্যাপ্লাই হচ্ছে কিনা সেটা আপনাদের বলবো। দেখুন সংখ্যালঘু এবং নন মাইনরিটি প্রতিষ্ঠানের টেটের ব্যব টেটের অবস্থা কি রয়েছে। আপনার সুপ্রিম কোর্টের আর্টিকেলস যদি টোয়েন্টি ওয়ান এতে আমরা যাই তাহলে শিক্ষা অধিকার আইন, যেটা আর্টিকেল শিক্ষা অধিকার আইন টোয়েন্টি ওয়ানের এ একুশের এ নম্বর ধারায় এবং সংখ্যালঘু প্রতিষ্ঠানের অধিকার তিরিশের এ নম্বর ধারা সম্পর্কে সাংঘর্ষিক দিক পর্যালোচনা করেছে কিন্তু। তো সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা শিক্ষা ব্যবস্থার মানোন্নয়নের যোগ্যতা নিরীক্ষে রাষ্ট্র টেট চালু করতে পারে কিনা তা মূল মূলত বড় চ্যালেঞ্জ। দীর্ঘদিনের শিক্ষক যারা টেট দেয়নি তাদের প্রমোশনের অধিকার সীমিত হবে কিনা সেটাও আলোচনার বিষয়। তাহলে আপনারা আজকের এই জাজমেন্টের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। আগামী দিনে কি হতে চলেছে বলছি। এটা আপাতত যে সমস্ত টেট মাইনর আপনাদের যেটা বললাম, আপাতত এটা লাগু হলো কিসের উপর, আপনাদের সংখ্যালঘু যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের উপর লাগু হচ্ছে। এবার ধীরে ধীরে কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টে এদিকে লাগু হয়েছে, কিন্তু ধীরে ধীরে এটা যে সাধারণের মধ্যে লাগু হবে না তার কিন্তু কোনো অবকাশ নেই। অর্থাৎ হয়তো আমরা কিছুদিনের মধ্যে এই বিষয়ে হয়তো জানতে পারবো যে অন্যান্য যে সমস্ত দু হাজার নয় সালে দু হাজার এই সমস্ত সময় যারা টেট পাস করে চাকরি পেয়েছিল, সেটা আপার হোক, সেটা প্রিমিয়াম প্রাইমারি হোক, সেই সমস্ত শিক্ষকদের আবার টেট পরীক্ষায় পাশ করতে হতে পারে যদি তারা যদি তাদের চাকরির বয়স পাঁচ বছরের বেশি থাকে। বুঝতে পারছেন? তাহলে আপনারা অবশ্যই মতামত জানাবেন। এটা তো সংখ্যালঘু যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সে তার জন্য টেট কম্পালসারি করা হলো, যে যারা এখনো চাকরির বয়স পাঁচ বছর আছে বা পাঁচ বছরের বেশি আছে তাদের আবার টেট পাস করতে হবে দু বছরের মধ্যে, আর নয় চাকরি ছেড়ে দিতে হবে অথবা অবসর গ্রহণ করতে হবে। তাহলে আপনারা কি মনে করেন, যারা আমাদের পশ্চিমবঙ্গে সংখ্যালঘু বাদে যে সমস্ত জেনারেল স্কুল যেগুলো আছে, হ্যাঁ সার্বিকভাবে সেই সমস্ত স্কুলের শিক্ষক যারা টেট পাস না করে চাকরি করছে, সেটা প্রাইমারি হোক আপার প্রাইমারি হোক, তাদের কি আপনারা কি মনে করেন এই নিয়ম তাদের উপর লাগু হওয়া উচিত? কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে লাগু হওয়া উচিত কিনা, এই নিয়ম তাদের উপর লাগু হওয়া উচিত কিনা, এটা আপনাদের মতামত জানাবেন। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এই নিয়ম সামগ্রিকভাবে সবার উপর লাগু হওয়া উচিত কিনা। তো যেহেতু সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে, আমার যেটুকু মন বলে, আমার ব্যক্তিগত মত মনে হয় এটা সামগ্রিকভাবে এখন সংখ্যালঘুদের উপর ইমপ্লিমেন্ট হচ্ছে, ধীরে ধীরে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের উপর ইমপ্লিমেন্ট হচ্ছে। এটা কিন্তু এখনো পুরোপুরি ইয়ে আসেনি, তবে এটা চালু হচ্ছে। তবে ধীরে ধীরে অন্যান্য যে সমস্ত স্কুলে রয়েছে দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট, দু হাজার বারো সালের রিক্রুটমেন্ট যখন টেট পরীক্ষা ছিল না, তাদেরকে কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানানোটা খুব দরকার। এবং আপনারা কি এই যেটা চালু হচ্ছে এটা কি এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, এর গুড সাইড ব্যাড সাইড অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এটুকু ছিল আজকের ব্রেকিং ব্রেকিং breaking news. অবশ্যই ভিডিওটি সবার কাছে একটু পৌঁছে দিন, ছড়িয়ে দিন। আর আমাদের এই চ্যানেলে মিঠুনদার এই হেল্পলাইন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। চাকরির আপডেট ছাড়াও গুরুত্বপূর্ণ চাকরির ক্লাস দেওয়া হয় এবং কিছু ব্রেকিং নিউজও আমরা দিয়ে থাকি, জানেন তো। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।